কর্মচারীদের নিয়োগ বাণিজ্য বন্ধ করে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে।
একটা শ্রমিক যদি রোডে অ্যাক্সিডেন্ট হয়, তার তো দেওয়া হয় না। এই মধ্যে আছে মিথ্যা আশ্বাস, এই মাসটা আসছে, একদম অফিসার চেঞ্জ হচ্ছে, এই নাটক।
হাফ কেজি মাংস কিনতে গেলে আমাদের কর্পোরেশন আবর্জনা মানে এটি।
শ্রমিকদের 750 টাকা প্রদান করতে হবে। শ্রমিকদের প্রতি বছর যেসব উৎসব ভাতা আছে এগুলো শ্রমিকদের প্রদান করতে হবে। শ্রমিকদের বেতন প্রতি মাসে সর্বোচ্চ 3 তারিখের মধ্যে প্রদান করতে হবে। শ্রমিকদের যখন তখন চাকরির হুমকি দেওয়া যাবে না। কারো নামে অভিযোগ থাকলে লিখিত আকারে অবগত করতে হবে এবং একই অভিযোগ থাকলে তাকে অন্যত্র ট্রান্সফার করতে পারবে, কিন্তু তার চাকরি না থাকার হুমকি প্রদান করতে পারবে না। এক দফা এক, এক দফা 7, ছয় দাবি। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। ছয় দফার এক দাবি, শ্রমিকদের দাবি। আমাদের দাবিগুলো আপনারা শুনেন, আপনাদের সাথে আমাদের দাবিগুলো মিলে।